আরজিকর হাসপাতালে পোস্টিং দিতে হবে অনিকেত মাহাতোকে। রাজ্যের সিদ্ধান্ত খারিজ করে নির্দেশ হাইকোর্টের। জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতোর মামলাতেও ধাক্কা খেল রাজ্য সরকার। কলকাতা হাইকোর্টের নির্দেশ দিয়েছে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালেই তাকে পোস্টিং দিতে হবে। বুধবার এই মামলার শুনানিতে এই রায় দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। আরজিকর খুন হওয়া মহিলা জুনিয়র ডাক্তারের বিচারের দাবিতে আন্দোলনের অন্যতম মুখ ছিলেন ডাক্তার অনিকেত মাহাতো। রাজ্য সরকারের তরফে তাকে রায়গঞ্জে বদলি করা হয়েছিল। আর এই সিদ্ধান্তের পরেই রাজ্যের নির্দেশকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন অনিকেত। তাতেই বড় জয় পেলেন তিনি।
আমরা যে প্রশ্ন তুলেছিলাম যে 871 জনের মধ্যে কেন দুজন, 677 জনের মধ্যে কেন একজন, তিনি কোর্টের এই জাজমেন্টে এই প্রশ্নই তুলেছেন। এবং যে এসওপির বেসিসে আমরা যে কথা বলেছিলাম যে আপনারা স্ট্যান্ডার্ড যে অপারেটিং প্রসিডিওর ছিল সেই প্রসিডিওরকে কেন ভায়োলেট করছেন, যেদিন এই ডাইরেক্টিভ বেরোয় সেদিন আমরা প্রিন্সিপাল সেক্রেটারি নিগম স্যারকে এই প্রশ্নই করেছিলাম যে আপনি যে দুজনকে সরিয়ে দিচ্ছেন 871 জনের মধ্যে 859 জনকে একই জায়গায় রেখে, এটা কুই বেসিসে করছেন, কোন নোটিশের বেসিসে করছেন? তাহলে আমরা মনে করছি যে একটা স্বচ্ছতার অভাব হচ্ছে, একটা করাপশন বা দুর্নীতির জায়গাকে, ফ্লাডগেটকে আপনারা খুলে দিতে চাইছেন। এটাই প্রিন্সিপাল সেক্রেটারির কাছে আমাদের বক্তব্য ছিল। আজকে তিনি সেদিন এই কথা শুনতে চাননি। তিনি যে কথা বলেছিলেন যে আমরা স্টেট, রাজ্য প্রশাসন, আমরা যা মনে করব তাই করতে পারি। আমরা বলেছিলাম এই ঔদ্ধত্য, এই আন্দোলনের যা নৈতিকতা, যা পরিপূরক, যা দৃষ্টিভঙ্গি, তার সাথে কখনো এই ঔদ্ধত্য যায় না। এই ধরনের ঔদ্ধত্যের জায়গা রাখবেন না। এই ধরনের ঔদ্ধত্যের জায়গা দুর্নীতির স্বজন পোষণের জায়গা তৈরি করে মেডিকেল ফিল্ডে, যার বিরুদ্ধে আমাদের এই লড়াই। তাই এই আইনি লড়াইয়ে আসা। আজকে যে জায়গা, যে আইনি লড়াইয়ের যে জায়গায় আসা, তার মান্যতা আজকে বিচারপতি দিয়েছেন।
রাজ্যের সিদ্ধান্ত খারিজ করে জুনিয়র ডাক্তারকে আরজি করে পোস্টিং দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। কলকাতা হাইকোর্টের বিচারপতি স্পষ্ট জানিয়েছেন, অবিলম্বে রায়গঞ্জ মেডিকেল কলেজের পরিবর্তে অনিকেত মাহাতোকে আরজি করে পোস্টিং দিতে হবে এবং নির্ধারিত সময় নিয়োগপত্র দিতে হবে রাজ্যকে। আদালতের পর্যবেক্ষণ, যে প্রক্রিয়া রাজ্য সরকার এই সিদ্ধান্ত নিয়েছিল সেটা কোনো মতেই গ্রহণযোগ্য নয়। বিচারপতির কথায়, যে প্রক্রিয়ার মাধ্যমে মেধার ভিত্তিতে পোস্টিং হবে সেটি বেশিরভাগ চিকিৎসকের ক্ষেত্রে মানা হলেও অনিকেত সহ আরও এক চিকিৎসকের ক্ষেত্রে মানা হয়নি। এমনটা কেন? তার কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা রাজ্য সরকার আদালতে দিতে পারেনি।
একই সঙ্গে অনিকেতকে রায়গঞ্জে বদলি রাজ্যের সিরিয়াস ভুল বলেও পর্যবেক্ষণ হাইকোর্টের। এদিন রাজ্যের নোটিফিকেশন খারিজ করে অনিকেতের রায়গঞ্জে যাওয়ার নোটিশ বাতিল করে দেয় আদালত। চিকিৎসকদের এই বদলির মামলায় আগেও ধাক্কা খেয়েছিল রাজ্য সরকার। রাজ্যের বক্তব্য ছিল, যেহেতু এই চিকিৎসকদের বেতন রাজ্য সরকার দেয়, তাই এই বিষয়টি স্যাটে শুনানি হওয়া উচিত। তবে সেই যুক্তি মানতে চায়নি কলকাতা হাইকোর্ট। একই সঙ্গে আদালত আরও নির্দেশ দেয়, মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত অনিকেত মাহাতো বা অন্য কোনো চিকিৎসকের বিরুদ্ধে কোনো রকম কড়া পদক্ষেপ নেওয়া যাবে না।